হরে কৃষ্ণ বন্ধুরা, বন্ধুরা ঘরে সুখ শান্তি সমৃদ্ধি চাইলে এবং কি ঘরে উন্নতি চাইলে তাহলে গণেশ চতুর্থীর দিন ভুল করেও করবেন না এই কাজগুলি, কারণ আপনার এই কাজ করার মধ্য দিয়ে সকল শুভ কাজ অশুভ হয়ে যাবে এবং কি আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। আর এই গণেশ চতুর্থীর দিন এবং আর গণেশ পূজায় কোন কোন কাজ করা একেবারেই উচিত নয় তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আর যদি আপনি এই ভিডিওটি দেখে সমৃদ্ধ হন এবং কি ভিডিওটি যদি ভালো লাগে, অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক করবেন, পারলে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর গণেশ চতুর্থী আসতেই চলেছে, এই ভিডিওটি সবাই পেলে উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। আর আপনি যদি বাবা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ কৃপা লাভ করতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখুন ওম গং গণেশায় নমঃ এবং কি জয় সিদ্ধিদাতা গণেশের জয়। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা গণেশজির পূজার সময় সবসময় মনে রাখবেন, আর গণেশজি সর্বদাই বসা মূর্তি বাড়িতে আনবেন, কখনোই দণ্ডায়মান গণেশজির মূর্তি বাড়িতে আনবেন না। আর যদি একান্তই এনে থাকেন তাহলে সেই মূর্তি কিন্তু পূজা করবেন না, আর সর্বদাই কিন্তু গণেশজির বসা মূর্তি পূজা করবেন, তবেই কিন্তু গণেশজির কৃপা আশীর্বাদ ধন্য করতে পারবেন। এবং মূর্তিটাকে যখনই আপনি বাজার থেকে বাড়িতে আনবেন, আর অতি অবশ্যই একটি কাপড়ের অথবা কোনো পেপারের দ্বারা আর সেই মূর্তিটির মুখ ঢেকে রাখবেন। আর যতক্ষণ পর্যন্ত না আপনি গণেশজির মূর্তির অভিষেক করছেন ততক্ষণ পর্যন্ত সেই কাপড়টি বা পেপারটিকে গণেশজির মুখ থেকে সরাবেন না। আর দ্বিতীয়ত, যখনই আপনি গণেশজির মূর্তিটিকে পূজার জন্য কোনো স্থানে প্রতিষ্ঠা করছেন বা বসাচ্ছেন তখনই কোনো একটি উঁচু স্থানে বসাবেন। আর যদি সম্ভব হয় একটি জলচৌকির ওপর লাল অথবা হলুদ কাপড় রেখে আপনি এই গণেশজির মূর্তিটিকে বসাতে পারেন, কিন্তু ভুলেই কখনোই গণেশজির মূর্তিটিকে বাড়ির মেঝেতে বসাবেন না। আর গণেশজির মূর্তিটিকে বসানোর সময় একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে আর মূর্তিটিকে সর্বদাই উত্তর পূর্ব দিকে রাখবেন। আবারও বলছি বন্ধুরা, মূর্তিটিকে রাখবেন। বন্ধুরা এখানে কিন্তু গণেশজির মুখের কথা বলা হয়নি। আর মূর্তিটিকে উত্তর পূর্ব দিকে রাখবেন এবং গণেশজির মুখকে দক্ষিণ মুখে করে রাখবেন। এবং আপনি যখন গণেশজির পূজা করবেন তখন আপনার অভিমুখ টি হবে উত্তর পূর্ব দিক অথবা উত্তর দিক বা পূর্ব দিক, কিন্তু কখনোই ভুলেও গণেশজির মূর্তিটিকে দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে রাখবেন না। আর বাস্তুমতে আমাদের গৃহে উত্তর পূর্ব দিককে বলা হয় ঈশান কোণ। এই কোণটি সব থেকে পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়, আর যেই কারণে গণেশজির মূর্তিটিকে উত্তর পূর্ব কোণে রাখার বিধান দেয়া হয়েছে। আর গণেশজির পূজার প্রারম্ভে দেখে নিতে হবে যে স্থানে আপনি গণেশজির পূজা করছেন সেই স্থানে ভাঙা বা পরিত্যক্ত অপরিষ্কার কোনো জায়গা রয়েছে কিনা। আর যদি থাকে সেগুলি অবিলম্বে সরিয়ে ফেলুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আর যদি কিছু ভাঙা টুকরো থাকে, কাঁচ থাকে, এগুলো সরিয়ে রাখুন এবং ওই স্থানে অবশ্যই কিন্তু কোনোরূপ কোনো মাকড়সার জাল রাখবেন না, সেগুলি থাকলে অবিলম্বে সরিয়ে ফেলুন।
কারণ এগুলি কিন্তু প্রবল রূপে বাস্তু দোষ সৃষ্টি করে। ফলে আপনি গণেশজির পূজা করলেও সেই পূজা কখনোই কিন্তু সার্থক হয় না। বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো গণেশ পূজার দিন ভুল করেও কন্যা জাতির অপমান করবেন না। তা সে আপনার মা হতে পারে অথবা আপনার বোন হতে পারে অথবা স্ত্রী। আর ভুলেও কিন্তু এই দিন কন্যা জাতির অপমান একদমই করবেন না। আর নারীকে সর্বদাই লক্ষ্মীর অবতার হিসেবে মনে করা হয়েছে এবং আর গণেশজির পূজার সঙ্গে দেখবেন অনেক জায়গায় লক্ষ্মী পূজারও চল রয়েছে। আর বলা যেতে পারে লক্ষ্মী পূজার সময়ও দেখবেন অনেক জায়গায় একই সঙ্গে গণেশজিরও পূজা করা হয়ে থাকে। তাই লক্ষ্মী এবং গণেশ পরস্পরের সঙ্গে সম্পৃক্ত, আর নারী জাতি সেই লক্ষ্মীরই প্রতিনিধি। আর সেই কারণে এই গণেশ চতুর্থীর দিন ভুলেও স্ত্রী জাতিকেও অপমান করবেন না আর চোখে জল ফেলবেন না, এতে আপনার সমস্যা বাড়বে, কমবে না। আর পাঁচ নম্বর বিষয়টি হলো, আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে গণেশ পূজার সময় আর গণেশজিকে কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। আর গণেশ পূজার ক্ষেত্রে তুলসী পাতা নিষিদ্ধ। এর পেছনে যে কারণ রয়েছে তা হলো, পৌরাণিক কথা অনুযায়ী একবার তরুণ গণেশ বনের মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। তার মোহনীয় রূপে মুগ্ধ হয়ে তুলসী দেবী গণেশের প্রতি আকৃষ্ট হন এবং তাকে বিবাহের ইচ্ছা প্রকাশ করেন। আর গণেশ জানান তিনি ব্রহ্মচারী, প্রেম বা বিবাহ তার পক্ষে অসম্ভব। আর তুলসী দেবী তা অভিশাপ দেন এই বলে গণেশের ব্রহ্মচর্য স্থায়ী হবে না। আর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে গণেশজি তার পাল্টা অভিশাপ দেন তুলসী দেবীকে। আর সেই অভিশাপে জলন্ধর অসুরের সঙ্গে বিবাহ হয় তুলসীর। আর তুলসী গণেশকে চিনতে পেরে তার কাছে ক্ষমা চান। আর গণেশের রাগ কিছুটা কমলে আর তিনি জানান তুলসী দেবত্ব প্রাপ্ত হবেন, কিন্তু গণেশের পূজায় তুলসী ব্যবহৃত হবে না এবং সেই থেকে গণেশ পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ। তবে বিষ্ণুর বরদানে তুলসী পাতাকে সকল পুজোর প্রসাদে ব্যবহার করা যায়। তাই গণেশজির পূজার ক্ষেত্রে কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না, কিন্তু পূজার পর প্রসাদে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখতে পারেন, তা একান্তই আপনার ঐচ্ছিক বিষয়। আর ছ নম্বর বিষয়টি হলো, গণেশ পূজার দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন ভুলেও কিন্তু চুল, দাড়ি, নখ এগুলি কাটবেন না। যদিও এবছরে গণেশ চতুর্থী পড়েছে শনিবার দিন, আর এই দিন আমাদের শাস্ত্র অনুযায়ী একেবারেই চুল, দাড়ি বা নখ কাটা নিষিদ্ধ বলে হিসেবে গণ্য করা হয় এবং তার উপর গণেশ পূজা। সুতরাং এই গণেশ চতুর্থীর দিন ভুলেও কিন্তু চুল, দাড়ি, নখ এগুলিই কিন্তু কাটবেন না। আপনি গণেশ চতুর্থীর আগের দিন অথবা পরের দিন রবিবার এই সমস্ত কাজ করতে পারেন, কিন্তু গণেশ চতুর্থীর দিন একেবারেই নয়। এটাকে অত্যন্ত অশুভ হিসেবে গণ্য করা হয়। আর সাত নম্বর বিষয়টি হলো, এই গণেশ চতুর্থীর দিন যদি আপনি কোনো উপহার পান বা কোনো উপহার স্বরূপ কোনো অর্থ পান, সেই উপহার কিন্তু কাউকে দিয়ে দেবেন না। যদি কিছু অর্থও পান, সেই অর্থ সম্পূর্ণটা কিন্তু কখনোই কিন্তু খরচা করে ফেলবেন না। এই দিন যে অর্থ উপহার স্বরূপ পেলেন তার থেকে অবশ্যই কিছুটা সঞ্চয় করুন। আর গণেশজি আমাদের সঞ্চয়ই সমস্ত ব্যয় হতে শেখান। আর এই দিন আপনার গৃহের আঙিনায় যদি কোনো দিন দুঃখী অসহায় মানুষ আসে, তাকে কিন্তু কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে কিছু অবশ্যই আপনি দান করবেন। কারণ বন্ধুরা, দান ধর্ম পরম ধর্ম, আর পবিত্র দিনে যে কোনো দান অক্ষয় হয়ে থাকে। বন্ধুরা, আট নম্বর বিষয়টি হচ্ছে এই গণেশ চতুর্থীর দিন কখনোই কিন্নরদের নিয়ে উপহাস করবেন না এবং বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, গুরুজন, পিতা মাতা এবং কোনো জ্ঞানী ব্যক্তিদের কখনোই কিন্তু এই দিন অপমান করবেন না। এই পবিত্র দিনে যদি আপনি তাদের অপমান করেন বা অশ্রদ্ধা করেন, একদিন হয়তো আপনি নিজেই সেই অপমান ও অশ্রদ্ধা পাত্র হয়ে উঠবেন। আর ন নম্বর বিষয়টি হচ্ছে গণেশ পূজার সময় পূজার সামগ্রী বা নৈবেদ্য কখনোই কোনোরূপভাবে লোহা, স্টিল ও অ্যালুমিনিয়ামের পাত্রে রাখবেন না। সর্বদাই চেষ্টা করুন কাঁসার, পিতল অথবা আপনি মাটির পাত্রেও রাখতে পারেন। বন্ধুরা, ন নম্বর বিষয়টি হচ্ছে আর এই গণেশ চতুর্থীর দিন কিন্তু কখনোই কিন্তু চাঁদ দেখবেন না, চাঁদ দেখা কিন্তু নিষিদ্ধ। আর এর পিছনে কিন্তু অবশ্যই পৌরাণিক কথা রয়েছে, যা বলতে গেলে ভিডিও আরো বড় হয়ে যাবে, এই বিষয়ে পরে আলোচনা করব। এবং সর্বশেষ গণেশ পূজার দিন কখনোই কিন্তু আপনি ঝগড়া, বিবাদ বা অশান্তি করবেন না। এগুলি থেকে শতহস্তে নিজেকে দূরত রাখুন। এই জন্য অবশ্যই এই দিন আপনার ক্রোধকে, নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন এবং কি আপনার বশীভূত করে রাখুন। কারণ এই ঝগড়া বিবাদের মূল কারণই হলো আপনার ক্রোধ। যিনি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, তিনি অন্যান্য বিষয়কেও নিয়ন্ত্রণ করতে পারদর্শী। আর এই দিন কাউকে নিয়ে উপহাস করবেন না এবং অবশ্যই এই দিন আমিষ জাতীয় খাদ্য এবং নেশা জাতীয় বস্তু থেকে দূরত থাকবেন। আর গণেশজির কৃপা আপনার ও আপনার পরিবারের উপর সদা সর্বদাই বর্ষিত হোক, এই কামনাই করি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।